মধ্য এশিয়ার সবচেয়ে বড় টেক্সটাইল উৎপাদনকারী দেশ উজবেকিস্তান। উজবেকিস্তান হল মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ, যার একটি সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিক উন্নয়নের অভিমুখ রয়েছে। দেশটির সাথে সীমান্ত আছে আফগানিস্তান, তাজিকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান ও কিরগিজিস্তানের। দেশটি উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকে উজবেকিস্তান ধীরে ধীরে অর্থনৈতিক এবং রাজনৈতিক সংস্কারের দিকে অগ্রসর হয়েছে। বর্তমানে উজবেকিস্তান মধ্য এশিয়ার অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি দেশ। এখানে প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেমন স্বর্ণ, ইউরেনিয়াম, প্রাকৃতিক গ্যাস, তামা ও তেল। এছাড়া কৃষিখাতেও দেশটি অনেক শক্তিশালী। বিশেষ করে তুলা বা কটন হলো দেশের সাদা সোনা, কারণ তুলাই দেশের সবচেয়ে বড় রপ্তানি পণ্য। এই তুলা দিয়েই তৈরি হয় তাদের টেক্সটাইল বা পোশাক শিল্প। আজকের দিনে উজবেকিস্তান মধ্য এশিয়ার সবচেয়ে বড় টেক্সটাইল উৎপাদনকারী দেশগুলোর একটি। দেশটিতে এখন প্রায় সাত হাজারটির বেশি টেক্সটাইল ও পোশাক কারখানা রয়েছে। দু হাজার চব্বিশ সালে তাদের টেক্সটাইল ও পোশাক রপ্তানি ছিল প্রায় দুই দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এখানে তুলা উৎপাদন থেকে শুরু করে সুতা তৈরি, কাপড় বোনা এবং পোশাক সেলাই সব কাজেই দেশে হয়। এই কারণেই তাদের টেক্সটাইল খরচ কম এবং বিদেশি বিনিয়োগকারীরা এখানে আগ্রহ দেখাচ্ছে। শ্রমিকদের জন্য সরকার কাজ করছে। Better Work Uzbekistan নামে একটি আন্তর্জাতিক প্রোগ্রাম চালু হয়েছে, যা শ্রমের মান ও নিরাপত্তা উন্নত করছে। ফারগানা গণচীন এবং মধ্য এশিয়ার কাজাকিস্তানের মধ্যবর্তী অঞ্চলের উজবেকিস্তানের অন্তর্গত একটি স্থান। ফারগানা একটি ছোট্ট প্রদেশ হলেও ফল ও শস্য সম্পদে ঐশ্বর্যশালী ছিল। মুঘল সম্রাট বাবরের যুগে এ রাজ্যটি সাতটি জেলায় বিভক্ত ছিল। ফারগানার রাজধানীর নাম ছিল আন্দিজান। ফারগানা অঞ্চল উজবেকিস্তানের পূর্ব অংশে অবস্থিত এবং এটি ফারগানা উপত্যকার ফারগানা ভ্যালি সবচেয়ে উর্বর এবং ঘনবসতিপূর্ণ অংশ। এ অঞ্চলের চারপাশ ঘিরে আছে উত্তরে কিরগিজিস্তান, দক্ষিণে তাজিকিস্তান, পশ্চিমে নামাঙ্গান ও আন্দিজান অঞ্চল। এছাড়া গুরুত্বপূর্ণ শহরগুলো হচ্ছে কোকান্দ, মার্গিলান, তসলোক ও কুভা। উজবেকিস্তানের এই ফারগানার তসলোক অর্থনৈতিক অঞ্চলে অবস্থিত Amira textile. So let's see.
Assalamu alaikum. Today we are in Amira Textile in a weaving department, and I'm gonna be showing you uh, what's inside, what kind of machinery do we have, and like the workers, the fabrics and everything. So let's go and see what do we have here. And this is our showroom where you can see all of these um, ready products and evaluate it.
Uh, here you can see our warehouse, and from this way there is a designer room that uh, in this sector we have Shima Seiki machines, and we have fifty of them, class fourteen. Here we have fifty machines of Shima Seiki, fourteenth class. Here we have a special room for designers, and they, we need a lack of these machines are class ten. These are machines class seven. These are the machines that are used to sew the clothes, and they are from Turkey. We also have got this type of machines that are used to sew the clothes. In our second floor, we have also this type of machines ready to use.
উৎপাদন ক্ষমতা এবং প্রযুক্তিগত ক্ষমতায় এদের আছে পঞ্চাশটি সীমা সেইকি মেশিন, চল্লিশটি সিক্সিং মেশিন, পঞ্চাশটি টিটিসিআই আইএনজি জিই থ্রি দুশো বাহান্ন মেশিন রয়েছে। ধোয়া, শুকানো, ইস্ত্রি করা, প্যাকেজিং এবং মান নিয়ন্ত্রণের জন্য আছে ব্যাপক আধুনিক সরঞ্জাম এবং অবকাঠামো সুবিধাসহ দ্রুত এবং বৃহৎ আকারের ডেলিভারির ক্ষমতা। আমিরা টেক্সটাইল নারী, পুরুষ এবং শিশুদের জন্য আধুনিক, আরামদায়ক এবং উচ্চমানের নিট ওয়্যার তৈরি করে। আমিরা টেক্সটাইল বৃহৎ গ্রাহক, পরিবেশক, আন্তর্জাতিক ব্র্যান্ড এবং বিনিয়োগকারীদের সাথে সহযোগিতার জন্য উন্মুক্ত।